ভক্তিগাথার এই পবিত্র যাত্রায় আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রণাম ও স্বাগত। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষ জন্মায়, বাঁচে, কর্ম করে, কিন্তু মৃত্যুর পর কি হয়, আত্মা কোথায় যায়, পাপ পুণ্যের হিসাব কে রাখে, এই রহস্যের উত্তর লুকিয়ে আছে গরুড় পুরাণে। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি গরুড় পুরাণের এক মহাকাব্যিক কাহিনী, যেখানে আছে মানব জীবনের সত্য, মৃত্যুর পর আত্মার যাত্রা, ধর্ম অধর্মের ফল এবং মুক্তির চূড়ান্ত পথ। চোখ বন্ধ করে শুনুন, মন খুলে গ্রহণ করুন, কারণ এই পুরাণ কেবলমাত্র মৃত্যুর কথা বলে না, এই পুরাণ জীবনে কিভাবে বাঁচতে হয় সেটাই শেখায়। গরুড় পুরাণ কি? গরুড় পুরাণ হল অষ্টাদশ মহাপুরাণের অন্যতম, যা ভগবান বিষ্ণু স্বয়ং তাঁর বাহন গরুড়কে উপদেশ আকারে বলেছেন। এই পুরাণে রয়েছে আত্মার জন্ম ও মৃত্যু রহস্য, যমলোকের বিচার ব্যবস্থা, নরক ও স্বর্গের বিবরণ, পাপের ভয়াবহ ফল, পুণ্যের মহিমা এবং সর্বোপরি মোক্ষ লাভের পথ। গরুড় পুরাণকে অনেকেই শুধুমাত্র মৃত্যুর পর পড়ার বই বলে জানেন, কিন্তু প্রকৃতপক্ষে এই পুরাণ জীবিত মানুষের জন্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গরুড়, যিনি শক্তিশালী, বীর, অদম্য, ভগবান বিষ্ণুর পরম ভক্ত। একদিন গরুড় বিনীত কণ্ঠে প্রশ্ন করলেন, হে নারায়ণ, মানুষ জন্মায় কেন? মৃত্যুর পর আত্মার কি হয়? পাপ করলে কি শাস্তি পাওয়া যায়? আর পুণ্য করলেই বা কি পুরস্কার পাওয়া যায়? ভগবান বিষ্ণু তখন করুণাময় কণ্ঠে এই মহাপুরাণের বাণী প্রকাশ করেন। এই সংলাপই হল গরুড় পুরাণ। গরুড় পুরাণ বলে, মানুষ একা আসে, একাই যায়, সঙ্গে যায় না ধনসম্পদ, যায় না আত্মীয় স্বজন, যায় না ক্ষমতা, সঙ্গে যায় কেবল কর্মফল। এই বাণী আজও আমাদের চোখ খুলে দেয়। আমরা সারাদিন দৌড়ই টাকা, সম্মান, ক্ষমতা, অহংকারের পিছনে, কিন্তু ভুলে যাই আমাদের প্রতিটি কাজ লেখা হচ্ছে এক অদৃশ্য খাতায়। গরুড় পুরাণে বলা হয়েছে, যমরাজ কোনো ভয়ঙ্কর দেবতা নন, তিনি হলেন ধর্মের বিচারক। চিত্রগুপ্ত নামক দেবতা মানুষের জীবনের প্রতিটি কাজ লিখে রাখেন, সত্য, মিথ্যা, দয়া, নিষ্ঠুরতা, লোভ, ভক্তি, সবকিছুর। মৃত্যুর পর আত্মাকে এই হিসাবের মুখোমুখি হতে হয়। অনেকেই বলেন গরুড় পুরাণ ভয়ঙ্কর, কিন্তু সত্য হল এই পুরাণ ভয় দেখায় না, এই পুরাণ সতর্ক করে। যেমন আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, এই কথা ভয় দেখানো নয়, এটা সত্যটা জানানো। গরুড় পুরাণ বলে, পাপ করলে কষ্ট হবে আর পুণ্য করলে মুক্তি পাওয়া যাবে। জীবিত অবস্থায় কেন গরুড় পুরাণ শোনা উচিত? কারণ মৃত্যুর পর আর নিজেকে বদলানোর সুযোগ থাকে না। এই পুরাণ শেখায় মিথ্যা না বলা, কাউকে কষ্ট না দেওয়া, বাবা মাকে সম্মান করা, অসহায়কে সাহায্য করা আর ভগবানের নাম স্মরণ করা। এগুলোই মানুষকে নরকে যাওয়া থেকে রক্ষা করে। গরুড় পুরাণ আমাদের শেখায় জীবন ক্ষণস্থায়ী, কর্ম চিরস্থায়ী। পাপ সহজ কিন্তু ফল ভয়ঙ্কর, পুণ্য কঠিন কিন্তু মুক্তিদায়ক, আর ভক্তি সর্বশ্রেষ্ঠ পথ। মানুষ যতই শক্তিশালী হোক, যতই ধনী, যতই প্রভাবশালী হোক, একটি মুহূর্ত আসে যখন দেহ আর কথা শোনে না, চোখ বন্ধ হয়ে আসে, শ্বাস ধীরে ধীরে থেমে যায়। গরুড় পুরাণ বলে, মৃত্যু কোনো হঠাৎ ঘটনা নয়, এটি কর্মফলের ডাক। সেই মুহূর্তে মানুষের চারপাশে থাকে আত্মীয়, কিন্তু আত্মার পাশে কেউ থাকে না। মৃত্যুর সময় আত্মা দেখে নিজের দেহ পড়ে আছে, মানুষ কাঁদছে, কেউ জল দিচ্ছে, কেউ ডাকছে, কিন্তু আত্মা কিছুই করতে পারে না। সে তখন বলে, আমি তো এখানেই আছি, আমাকে কেন দেখছো না? কিন্তু কেউ শুনতে পায় না। এই সময়েই আত্মা প্রথম উপলব্ধি করে, আমি দেহ নই, আমি আত্মা। যখন মানুষের আয়ুষ শেষ হয় তখন যমরাজ আদেশ দেন, এই আত্মাকে নিয়ে এসো। তখন আসে যমদূত। গরুড় পুরাণে বলা হয়েছে, পুণ্যবান মানুষের কাছে যমদূত ভয়ঙ্কর রূপে আসে না, কিন্তু পাপী মানুষের কাছে যমদূতের রূপ ভয়ঙ্কর। চোখ আগুনের মতো, হাতে ভয়ঙ্কর অস্ত্র, কণ্ঠস্বর বজ্রের মতো। পাপী আত্মা তখন ভয়ে কাঁপতে থাকে। পাপী আত্মা তখন কাঁদতে কাঁদতে বলে, আমাকে আরেকবার সুযোগ দাও, আমি ভালো কাজ করব, মিথ্যা বলবো না, কাউকে কষ্ট দেব না। কিন্তু যমদূত বলে, তোমার সময় শেষ, পৃথিবীতে থাকার সময়ই সুযোগ ছিল। এই কথাই গরুড় পুরাণের কঠিন সত্য। যমলোক কোনো একদিনের পথ নয়। গরুড় পুরাণে বলা হয়েছে, আত্মাকে নিয়ে যেতে হয় বৈতরণী নদী, ভয়ঙ্কর পথ, আগুনের রাস্তা, কাঁটায় ভরা ভূমি পেরিয়ে। পাপী আত্মার জন্য এই পথ অসহ্য যন্ত্রণার, কিন্তু পুণ্যবান আত্মার জন্য এই পথ অনেক সহজ। বৈতরণী নদীর ভয়ঙ্কর রূপ। এই নদী রক্ত, পুঁজ, মলমূত্রে ভরা। পাপী আত্মাকে এই নদী পার হতে হয়। কেউ ডুবে যায়, কেউ চিৎকার করে, কেউ সাহায্য চায়, কিন্তু কেউ সাহায্য করে না। কিন্তু যে জীবনে দান করেছে, সত্য কথা বলেছে, গরিবকে সাহায্য করেছে, সে এই নদী সহজেই পার হয়ে যায়।
গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি জীবনে গরু দান করে তার জন্য বৈতরণী নদী সহজে পার হওয়া যায়। এই কারণেই হিন্দু ধর্মে মৃত্যুর আগে বা পরে গরু দানের কথা বলা হয়। এটি কোনো কুসংস্কার নয়, এটি হলো দয়া ও দানের ফল। যমলোকের প্রবেশদ্বারে বসে আছেন চিত্রগুপ্ত। তার খাতায় লেখা থাকে, কার সঙ্গে কি ব্যবহার করেছ, কোথায় মিথ্যা বলেছ, কার চোখে জল এনেছ, কোথায় দয়া দেখিয়েছ। একটিও কাজ বাদ যায় না। গরুড় পুরাণ বলে, মানুষ নিজেকে ফাঁকি দিতে পারে, কিন্তু কর্মফলকে নয়। যখন আত্মা নিজের পাপের তালিকা দেখে তখন সে কাঁদে। সে ভাবে, যদি একটু আগে বুঝতাম, যদি সময় থাকতে বদলে যেতাম। কিন্তু তখন আর সময় নেই। এই অনুশোচনায় গরুড় পুরাণের সবচেয়ে বড় শিক্ষা। যে মানুষ জীবনে সত্যবাদী, ভক্ত, দয়ালু, অহংকারহীন, তার কাছে যমলোক ভয়ঙ্কর নয়। তার জন্য যমদূত শান্ত, পথ সহজ এবং বিচার ন্যায়পূর্ণ। সে অনুভব করে এক ধরনের শান্তি। গরুড় পুরাণ বলে, আজই ভালো কাজ শুরু করে দাও। মৃত্যুর কথা ভেবে ভয় পেও না, কর্মের কথা ভেবে সচেতন হও। দয়া, সত্য, ভক্তিকে জীবনে আনো, কারণ মৃত্যুর পর নয়, জীবন থাকতেই মুক্তির পথ তৈরি হয়। যমলোকে প্রবেশের পর আত্মাকে নিয়ে যাওয়া হয় এক বিশাল বিচার সভায়। সেখানে আসনে বসে আছেন ধর্মরাজ যম, যার মুখে কঠোরতা নয়, চোখে ন্যায়ের দীপ্তি। তার সামনে দাঁড়িয়ে আত্মা নগ্ন, অসহায়, ভীত। গরুড় পুরাণ বলে, এখানে কোনো তদবির চলে না, চলে না টাকা, চলে না ক্ষমতা, চলে শুধু কর্মফল। যমরাজ জিজ্ঞেস করেন, তুমি মানুষ জন্ম পেয়েছিলে, কি করলে সেই জীবনে? এই প্রশ্নে আত্মা চুপ করে যায়, কারণ সত্যের সামনে মিথ্যা টেকে না। তখন চিত্রগুপ্ত একে একে পড়তে থাকেন, অমুক দিন মিথ্যা বলেছিলে, অমুক দিন কাউকে ঠকিয়েছিলে, অসহায়কে সাহায্য করনি, বাবা মায়ের কষ্ট বোঝনি, অহংকারে মানুষকে অপমান করেছ, ভগবানের নাম ভুলে গেছ। প্রতিটি কথায় আত্মার বুক কেঁপে ওঠে। আত্মা তখন কাঁদতে কাঁদতে বলে, হে ধর্মরাজ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। যমরাজ বলেন, ভুল করলে ক্ষমা পৃথিবীতেই চাইতে হয়, এখানে নয়। এই বাক্যই গরুড় পুরাণের সবচেয়ে কঠিন বাণী। নরক কি? নরক কোনো গল্প নয়, নরক কোনো ভয় দেখানো কল্পনা নয়। গরুড় পুরাণ বলে, নরক হলো কর্মফলের প্রতিফলন। যেমন আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, তেমনই পাপে জীবন কাটালে নরকের ফল ভোগ করতে হয়। গরুড় পুরাণে বিভিন্ন ধরনের নরকের বর্ণনা আছে।
তামিস্র নরক, অন্যায় ও লোভ। যারা মানুষকে ঠকিয়েছে, জোর করে সম্পদ কেড়ে নিয়েছে, দুর্বলকে শোষণ করেছে, তাদের রাখা হয় ঘোর অন্ধকারে। সেখানে না আছে আলো, না আছে দয়া, আর না আছে মুক্তি। অন্ধ তামিস্র নরক, অর্থাৎ অহংকার ও অত্যাচার। যারা ক্ষমতার দম্ভে মানুষকে কষ্ট দিয়েছে, নিজের বড়ত্ব দেখিয়ে অন্যকে ছোট করেছে, তাদের চোখে চির অন্ধকার। এই নরক শেখায় অহংকারী পতনের মূল। রৌরব নরক, অর্থাৎ হিংসা ও নিষ্ঠুরতা। যারা পশু হত্যা করেছে অকারণে, মানুষকে নির্দয়ভাবে কষ্ট দিয়েছে, তাদের এখানে ভয়ঙ্কর যন্ত্রণার সম্মুখীন হতে হয়। চিৎকার শোনা যায়, কিন্তু কেউ বাঁচাতে আসে না। কুম্ভীপাক নরক, অর্থাৎ নিষ্ঠুর পাপ। যারা মানুষ হত্যা করেছে, নিষ্ঠুর আনন্দ পেয়েছে অন্যের কষ্টে, তাদের ফুটন্ত তেলে ফেলে দেওয়া হয়। গরুড় পুরাণ বলে, এই যন্ত্রণা ভাষায় প্রকাশযোগ্য নয়। কালসূত্র নরক, অর্থাৎ মিথ্যা ও প্রতারণা। যারা সারা জীবন মিথ্যার উপর জীবন গড়েছে, ধর্মকে ব্যবহার করেছে নিজেদের স্বার্থে, তাদের শরীর জ্বলন্ত তারে কাটা হয়। নরকের যন্ত্রণা কেমন হয়? গরুড় পুরাণ বলে, নরকের একদিনের যন্ত্রণা পৃথিবীর হাজার বছরের কষ্টের সমান। এখানে সময় থেমে থাকে, কষ্ট শেষ হয় না, অনুশোচনা বাড়তে থাকে। এই সমস্ত শুনে গরুড় কাঁপা কাঁপা কণ্ঠে বলেন, হে প্রভু, এত কষ্ট কেন? ভগবান বিষ্ণু উত্তর দেন, যেন মানুষ ভয় না পায়, বরং সচেতন হয়। নরক থেকে মুক্তির পথ। গরুড় পুরাণ আশার কথাও বলে, যদি জীবিত অবস্থায় সত্যের পথে চলা যায়, দয়া করা যায়, ভক্তি করা যায়, অহংকার ত্যাগ করা যায়, তবে নরকের দরজা আপনার জন্য বন্ধ হয়ে যায়। পুণ্যবানদের জন্য কি হয়? যারা ভগবানের নাম স্মরণ করে, নির্দোষ প্রাণ রক্ষা করে, অন্যায়ের প্রতিবাদ করে, মানুষের উপকার করে, তাদের জন্য নরক নয়, উচ্চতর লোকের পথ খুলে যায়। গরুড় ভয়ে কাঁপতে কাঁপতে কৌতূহলী হয়ে ভগবান বিষ্ণুকে প্রশ্ন করেন, হে প্রভু, যদি মানুষ ভুল করে তবে কি তার আর কোনো আশাই নেই? তখন ভগবান বিষ্ণু মৃদু হাসতে হাসতে বলেন, গরুড়, যেখানে ভক্তি আছে সেখানে আমি আছি, আর যেখানে আমি আছি সেখানে নরকের চূড়ান্ত অধিকার নেই। এই কথাই গরুড় পুরাণের সবচেয়ে বড় আশার আলো।
মুক্তি কি? মুক্তি মানে শুধু স্বর্গ নয়, মুক্তি মানে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি, পাপ পুণ্যের হিসাবের অবসান আর আত্মার পরম শান্তি। গরুড় পুরাণ বলে, মুক্তি আসে কর্ম শুদ্ধ হলে, মন শুদ্ধ হলে আর ভক্তি জাগ্রত হলে। ভক্তি মানে শুধু পুজো করা নয়, ভক্তি মানে সত্য কথা বলা, দয়া করা, অহংকার ত্যাগ করা, অন্যায় না করা আর জীবকে ঈশ্বর জ্ঞান করা। যে ব্যক্তি সকালে নাম জপ করে কিন্তু দিনে মানুষকে ঠকায়, তার ভক্তি অসম্পূর্ণ। গরুড় পুরাণ খুব স্পষ্ট। ভগবান বিষ্ণুর উপদেশ। ভগবান বিষ্ণু বলেন, গরুড়, আমি মন্দিরে নয়, আমি আছি মানুষের আচরণে। এই একটি বাক্যই পুরো গরুড় পুরাণের সার। কোন কাজগুলো মুক্তির পথ খুলে দেয়? সত্যবাদিতা, মিথ্যা যতই লাভ দিক তার ফল ভয়ঙ্কর। দয়া, অসহায়কে সাহায্য করা হাজার যজ্ঞের সমান। অহিংসা, অকারণে কোনো প্রাণ কষ্ট না দেওয়া। পিতামাতার সেবা, যাদের চোখের জল মুছিয়েছ তাদের আশীর্বাদই তোমার রক্ষা কবচ। ভগবানের নাম স্মরণ, নাম স্মরণ মানে নিজেকে সংশোধন করা। মৃত্যুর সময় কি করলে আত্মা শান্ত হয়? গরুড় পুরাণ বলে, মৃত্যুর সময় যদি ভগবানের নাম কানে পড়ে, মন শান্ত থাকে, অনুশোচনা কম থাকে, তবে আত্মার যাত্রা সহজ হয়। এই কারণেই শেষ সময়ে পুরাণ পাঠের প্রথা। সব কথা শুনে গরুড় চোখ ভেজা কণ্ঠে বলেন, হে প্রভু, মানুষ যদি এই কথা আগে জানত তবে কেউ পাপ করত না। ভগবান বিষ্ণু উত্তর দেন, জানে সবাই, কিন্তু মানে অল্পজন। গরুড় পুরাণ ও আজকের সমাজ। আজকের পৃথিবীতে লোভ বেড়েছে, সহানুভূতি কমেছে, ধর্মকে ব্যবসা বানানো হয়েছে। গরুড় পুরাণ আজও সতর্ক করে, যে সমাজে দয়া নেই সেখানে নরক বেশি দূরে নয়। মানুষের জন্য গরুড় পুরাণের সহজ শিক্ষা। আপনাকে সন্ন্যাসী হতে হবে না, আপনাকে পাহাড়ে যেতে হবে না, শুধু কাউকে ঠকাবেন না, অহংকার করবেন না, সামর্থ্য অনুযায়ী দান করবেন আর সত্যের পথে থাকবেন, এটাই যথেষ্ট। মানুষ সারা জীবন একটাই প্রশ্ন করে, আমি কি পেলাম? কিন্তু গরুড় পুরাণ আমাদের সামনে আরেকটি গভীর প্রশ্ন তুলে ধরে, আমি কি রেখে গেলাম? টাকা, বাড়ি, নাম? না, মানুষ রেখে যায় কেবল কর্মফল। ভগবান বিষ্ণু গরুড়কে বলেন, হে গরুড়, আমি কাউকে নরকে পাঠাই না, আবার কাউকে স্বর্গেও পাঠাই না। মানুষ নিজেই নিজের পথ তৈরি করে। এই কথার মধ্যেই পুরো গরুড় পুরাণের সার নিহিত।
গরুড় পুরাণ বলে, এই পৃথিবী পরীক্ষা কেন্দ্র। এখানেই সত্যের পরীক্ষা, দয়ার পরীক্ষা, লোভ সংযমের পরীক্ষা আর অহংকার ত্যাগের পরীক্ষা। মৃত্যুর পর আর প্রশ্নপত্র বদলানো যায় না। কেন গরুড় পুরাণ ভয় দেখায়? কারণ ভয় না দেখালে মানুষ বদলায় না। যেমন ডাক্তার রোগের ভয় না দেখালে রোগী ওষুধ খায় না, গরুড় পুরাণও তাই, ভয় দেখিয়ে নয়, জাগিয়ে তোলে। গরুড় পুরাণের আলোয় জীবন বদলানো যায়। আপনি যদি প্রতিদিন মিথ্যা কথা কম বলেন, অন্যায় কাজ ছেড়ে দেন, একজন অসহায়ের পাশে দাঁড়ান, তবেই এই পুরাণ সার্থক। গরুড় শেষবার প্রশ্ন করেন, হে প্রভু, সবচেয়ে সহজ পথ কোনটি? ভগবান বিষ্ণু বলেন, যে পথে কাউকে কষ্ট দিতে হয় না, সেটাই সবচেয়ে সঠিক পথ। গরুড় পুরাণ শেখায়, মৃত্যুকে ভয় পেও না, ভয় পাও অন্যায় জীবনকে, নিষ্ঠুর মনকে আর অহংকারী আচরণকে। যে মানুষ জীবনে শান্তি ছড়ায়, তার মৃত্যু শান্ত হয়। আজকের সমাজে ধর্ম আছে, মানবতা কম, পূজা আছে, দয়া কম, মুখে ভগবান, মনে লোভ। গরুড় পুরাণ সতর্ক করে, ধর্ম যদি মানুষ বানাতে না পারে, তবে সেই ধর্ম বৃথা। এই পুরাণ আমাদের শেখায়, জীবন ক্ষণস্থায়ী, কর্মস্থায়ী, পাপের ফল এড়ানো যায় না, ভক্তির শক্তি অশেষ, আর দয়াই সর্বশ্রেষ্ঠ ধর্ম। যে মানুষ নিজের বিবেককে সন্তুষ্ট রাখতে পারে, সে যমলোকেও ভীত নয়। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের যদি এই গরুড় পুরাণের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর এমন আরও পবিত্র পুরাণ, গীতা ও ধর্মকথা পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে এমন মূল্যবান ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়। ভগবান আমাদের জীবন দেন, কিন্তু জীবন গড়ার দায়িত্ব আমাদের। গরুড় পুরাণ শুধু শোনার জন্য নয়, জীবন বদলানোর জন্য। নারায়ণ নারায়ণ, হরি হরি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।